O so hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে। যেহেতু তোমরা এইচডির ফ্যামিলি মেম্বার্স, নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি কিন্তু আমাদের একটা দিন কেটে গেল এই গাড়িতে, ঠিক আছে। আমরা বেরিয়েছিলাম ছাব্বিশ তারিখ ভোর পাঁচটার সময়, আর আজকে হচ্ছে সাড়ে সাতাশ তারিখ, ঘড়ি কাটে ঠিক বাজে পৌনে ছটা। তো এই পৌনে ছটার সময় আজকে ব্লগটা স্টার্ট করছি। তো এই হচ্ছে ব্যাপার। তো ছাব্বিশ তারিখ কী কী হয়েছে সেটাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। দুদিন ধরে কিন্তু কোনো ঘুম নেই চোখে, ঠিক আছে। এখন একটু ঘুমাতেই হবে, কিছু করার নেই। ও গাড়ি চালায় একবার, ও গাড়ি চালায় একবার, চোখ মুখের অবস্থা প্রচুর বাজে। ও তাহলে কিন্তু প্রায় আমরা লাস্ট আমরা মানে কোথাও দাঁড়িয়েছিলাম তিনশো কিলোমিটারে, এখন হয়েছে ছশো সাতান্ন কিলোমিটার আমরা মানে গাড়িতে ট্রাভেল করেছি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো এখন একটা ধাবার সামনে এসেছি আমরা, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ একটা ধাবা আছে, ওখান থেকে যখন খেতে হবে। এখন বাজে ভাই সাড়ে চারটে, এখন আমাদের দুপুরে লাঞ্চটা করতে হবে। আমরা যে রেস্টুরেন্টে খেতে যাচ্ছি সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে জয় দুর্গা হোটেল। ভালো একটা হোটেল পেলাম জয় দুর্গা বলে। আমরা যে হোটেলটায় মানে খেতে যাবো ভাবলাম, তো ওখানে কি শুধু ডাল আর সবজি আছে, আর কিছু নেই। আর যে খাবার দাবার বানায় সে একটু মার্কেটে গেছে বাজার করতে, এই হচ্ছে ব্যাপার। তো আমরা এখন খেতে পারবো না, আমাদের এখন দুসরা কোই হোটেল ঢুঁড়না পড়েগা। তো let's go. এই হোটেলে কিন্তু কিছু পেলাম না আমরা, তো তারপর ওখান থেকে কিন্তু আরেকটা হোটেলে চলে এসেছিলাম। সেখানে এসে কিন্তু আমরা অর্ডার করে দিয়েছিলাম প্লেন ডাল, আর ভাই খাবে রুটি। তো রুটি কিউ খাতা হ্যায়?
रोटी खाते हैं हमारे घर में
প্লেন রাইস আর ডাল অর্ডার করেছি ভাই। এই গরমের মধ্যে ডাল খাওয়া অনেক বেস্ট। নিম্বু মিলেগা? নিম্বু। রাইস চলে এসছে, আর এটা আমাদের স্যালাড, আর এটা আমাদের ডাল। চলো হয়ে যাবে, এটা দিয়ে কাজ চালিয়ে দেবো আজকে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের রাইস।
জায়গায় সেখানে একটা কথা বলবো, এখানে রান্নাটা খুব কিন্তু সুন্দর হয়েছে। আমরা যখন গোয়ায় গেছিলাম না ভাই, ওখানে খাওয়া দাওয়ার এত বাজে ভাই, আমরা তো খেতেই পারিনি। তো এখন যখন আমরা রাজস্থানে যাচ্ছি, এখানে কিন্তু ডাল নিয়ে নিয়েছিলাম আর প্লেন রাইস নিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু আমাদের দিয়েছে বাসমতি রাইস, বেশ সুন্দর, দামটাও সুন্দর গাইস। হ্যাঁ,
আশি টাকা।
আশি টাকা এই এক প্লেট ভাত, আশি টাকা দাম। কেমন ভাই খেতে?
সুন্দর সুন্দর চেঞ্জ, কোন হোটেলে খাবো।
সো অলরাইট গাইস, যাই হোক আমাদের কিন্তু এখন খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন কিন্তু দুপুর ওয়েদার থেকে এখন ওয়েদারটা অনেকটা ভালো আছে। এমনিতে আমরা এসি চালাচ্ছিলাম গাড়ির মধ্যে, ততটা বুঝতে পারিনি। যখন মাঝে মাঝে এসিটা অফ করছিলাম তখন একটু বুঝতে পারছিলাম গরমটা। আর এখানে গাইস মানে আমি যেদিকে ছিলাম সেদিকে কিন্তু ইয়েটা পড়েছিল, সূর্যটা পড়েছিল, আর সূর্যের তাপটা ঠিক এখানেই পড়ছে, সেই জন্য আমি এখানে গামছা দিয়ে দিয়েছিলাম। বাড়ি থেকে সাতশো কিলোমিটার এসেছি, এখন প্রায় আমাদের বারোশো কিলোমিটারের মতো যেতে হবে, ঠিক আছে। আমরা আজকে রাতে হয়তো কোথাও স্টে করতে পারি। আর তারপরে কথা হচ্ছে যে ভাই আমরা কিন্তু কোথাও দাঁড়াচ্ছি তিনশো কিলোমিটার পর পর গিয়ে, ঠিক আছে। আমরা একটা টার্গেট রাখছি যে তিনশো কিলোমিটার পরে গিয়ে দাঁড়াবো। তো এইভাবে কিন্তু আমরা প্রথমে দাঁড়িয়েছিলাম তিনশো কিলোমিটারে, তারপরে দাঁড়ালাম আবার তিনশো কিলোমিটারে, ঠিক আছে। এরপর দাঁড়াবো আবার তিনশো কিলোমিটার গিয়ে। তো এখন ঘড়ি কাটা বাজে ঠিক পৌনে ছটা, তখন আমাদের বেরোতে হবে। তো চলো আস্তে আস্তে বেরোই আমরা, বেরোই। আর আমরা কিন্তু এই হোটেলে এখন খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো খাওয়া দাওয়া, বেশ সুন্দর ছিল।
অলরেড গাইস, যেহেতু আমরা বাইক থেকে গাড়িটা তেল ফুল করে বেরিয়েছিলাম, তো এখানে কিন্তু আমরা আবারও গাড়িটাকে গাড়িটাতে তেল ফুল করছি। তার পিছনে কারণ হচ্ছে আমাদের এখন এক হাজার এক কিলোমিটার যেতে হবে, তাই তো? এখানে গাইস তেলের দাম দেখতে পাচ্ছ নাইনটি ফোর, মানে চুরানব্বই টাকা করে তেলের লিটার। আমাদের ওখানে একশো তিন টাকা করে, একশো চার টাকা করে, তাই তো? অনেক টাকা কম ভাই, দশ টাকা কম ভাই এখানে তেলের দাম, বুঝতে পারছো কতটা সেভ হচ্ছে তাহলে এখানকার লোকজনের। হ্যাঁ, তেল ফুল হচ্ছে, দেখা যাক ক টাকা লাগে তেল ফুল হতে। একুশশো টাকা তেল হয়েছে, দু হাজার পাঁচশো ছাপ্পান্ন টাকা তেল ভরেছে, সাতাশ লিটার তেল হয়েছে, তাই তো? যাই হোক গাইস, এই হচ্ছে সিস্টেম। কত তেলের দাম কম ভাই, আমার তো মাথা খারাপ ভাই সাহেব। যাই হোক, আর এখন ঘড়ির কাটা বাজে ঠিক সাড়ে সাতটা। আর এখন আমাদের কিন্তু হ্যাঁ কি হচ্ছে, দে চা দে চা দে চা দে চা দে।
তো গাইস ফাইনালি ভাই এতক্ষণ গাড়ি চালাচ্ছিলাম, ঠিক আছে, চা খেতে দাঁড়ালাম, চাটা নিয়ে চেস চেস, আমি বুঝতে পারছি তোরও প্রবলেম হচ্ছে, আমার প্রবলেম হচ্ছে, চেস কোনো ব্যাপার না, চেস।
যাই হোক সন্ধ্যার সময় চা নিয়ে নিয়েছি কিন্তু আমরা এখন, এখন কিন্তু চা নিয়ে নিলাম। এই চাটা খুব সুন্দর হয়েছে খেয়ে ভাই, চাটা সুন্দর হয়েছে সিরিয়াসলি গাইস।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এই জায়গাটা কোথায়, আমরা এখন কোথায় আছি, এই জায়গাটার নাম কি?
একটু পরে এসে আগ্রা ঢুকবো, আগ্রা বাইপাস।
আচ্ছা গাইস, আধা ঘন্টা আগে আমরা বেনারস পার করলাম, ঠিক আছে? বেনারস পার করে এখন আমরা আগ্রার দিকে ঢুকছি। আমাদের আজকে সারা রাত গাড়ি চালাতে হবে, সারা রাত, ঠিক আছে? তো এইভাবেই চালাতে হবে, কিছু করার নেই।
Two thousand years later.
Solid guys, যাই হোক এখন ঘড়ি কাটা বাজে ঠিক এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আমরা এখন এসেছি প্রয়াগরাজ। তো জানি না এখান থেকে এখনো আটশো কিলোমিটার আমাদের যেতে হবে। তো ওখানে এসে একটু চা ফা খেয়ে নিলাম আমরা এখন। সেই দুপুরবেলার পর এখন একটু মুখে জল ফল দিলাম, এর আগে জাস্ট টিস্যু দিয়ে কাজ চালাচ্ছিলাম।
ये चीज खा के देखो भाई, मस्त चीज है। मक्खन है मक्खन, ये पोखराज का मक्खन। तेरा ये सुन, तेरा कोई गर्लफ्रेंड है?
নেই
हाँ, तेरा अगर गर्लफ्रेंड होगा ना, उसका फिर से बना हुआ है।
যাক, হেবি সুন্দর খেতে কিন্তু। আমার লাইফে কিন্তু এটা ফার্স্ট অ্যাডভেঞ্চার একটা ট্রিপ হতে চলেছে, বাড়ি থেকে আঠারোশো কিলোমিটার গাড়ি করে, মানে না ট্রেন না বাস না ফ্লাইট, জাস্ট ফর গাড়িতে করে তোমাদের চার চাকা করে কিন্তু আমরা যাচ্ছি রাজস্থান, তাও বাড়ি থেকে। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব সুন্দর হচ্ছে আমার, ঠিক আছে? এখনও কিন্তু আটশো মিটার বাকি, আটশো। চলো চাবি পিছবারে পে, হ্যাঁ পিছবারে মে তো চাবি है, हाँ दे दे तो अच्छी है। হুম পুরো মাখান।
ফাইনালি কিন্তু মানে আমরা খাওয়া দাওয়া করে কিন্তু অনেকক্ষণ আগে বেরিয়ে গেছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু আবার টু থেকে থ্রি আওয়ার্স কিন্তু কভার করে ফেলেছি রোডে। এখন কিন্তু গাইস রয়েছে বেনারস, তো এখান থেকে কিন্তু মানে দেখা যাচ্ছে। তো যাই হোক, ওই যে দেখতে পাচ্ছ রোডে না অতিরিক্ত পরিমাণে জ্যাম, ঠিক আছে? মানে ব্রিজের উপরে এত পরিমাণে জ্যাম লেগেছে না, গঙ্গা তো ভাই।
तभी
আর বেনারসের কিন্তু গাইস সত্যি কথা বলতে বেনারসের সবাই জানে, মানে যত যেখান থেকে যারা যারা ব্লগেও দেখেছো অনেকেই জানে বেনারসের সব থেকে বিখ্যাত হলো ওই আরতি, ঠিক আছে, সন্ধ্যা আরতি।
बनाएगा वीडियो बनाएगा नहीं मैं बनाऊँ तेरा।
বাট আমাদের মানে যতদিন ব্লগ আমরা কন্টিনিউ করছি তার মধ্যে একটাও বেনারসের ব্লগ নেই।
ए किशनगढ़ हो गया सब ये
আহ ইচ্ছা আছে মনে খুব একদিন না একদিন ঠিক বেনারসে এসে ব্লগ করবো।
जयपुर किशनगढ़ अजमेर
তো যাই হোক, সামনে থেকে চলে যাচ্ছি, বাট
ঘুরতে যেতে পারছি না,
ঘুরতে যেতে পারছি না, ঠিক আছে, আফসোস, ঠিক আছে।
ना इधर इधर
কোনো ব্যাপার না, একদিন না একদিন ঠিক হবে, ঠিক আছে, সবকিছু একসঙ্গে হয় না।
উইকেট পড়েছে নাকি?
তো যাই হোক, চলো ব্লগ দেখতে থাকো।
করান লাগে হ্যাঁ বলে
আমরা এখন বেনারসকে টাটা করছি। আর এখানে দেখতে পাচ্ছ ভারত নে রেস্ট কর লিয়া, আর সুপ্রভাত চালাচ্ছে এখন গাড়ি, ঠিক আছে। ভরত চালিয়েছে সকালবেলার থেকে, ঠিক আছে, আর সুপ্রভাত ল্যাদ খেয়ে ঘুমিয়েছে, এখন সুপ্রভাত চালাচ্ছে তাও জ্যামের মধ্যে, ঠিক আছে। আর আমি কালকেও জেগেছিলাম, রাতেও জেগেছিলাম, দিনেও জেগেছিলাম, এক ঘন্টা না আধা ঘন্টা ঘুমিয়েছিলাম, তারপর আর ঘুম আসছিল না।
हे क्या क्या बोल रहा है ये सुपर भाई तो हाँ
তো এখন রিল্যাক্সে ঘুমাবো, ঠিক আছে। ডাইরেক্ট তোমাদের সাথে রাতে কথা হচ্ছে কোনো একটা ধাবায় দাঁড়িয়ে চা খাওয়ার সময়, ঠিক আছে। তো চলো দেখা হবে।
ঘড়ি কাটা বাজে ঠিক বারোটা তিপ্পান্ন, আর আমাদের কিন্তু চাঁদ মামা মেঘের আড়াল থেকে উকি মারছে। একটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমরা এসে পৌঁছলাম একটা ধাবার সামনে। যদি এখন রাতের ডিনারটা করতে হবে, ঠিক আছে, সব কিছু মোটামুটি কমপ্লিট করেছি, রাতের ডিনারটা আমাদের করতে হবে।
ए चाय नहीं मिलेगा खाना क्या नहीं खाना मिलेगा चाय नहीं मिलेगी
খানা নেই মিলেগা, চলো दूसरे कोई रेस्टोरेंट में देखते চলো।
भाई थोड़ा गाड़ी ठंडा होने दो।
হুম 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 ওকে।
চাই ওদের মিলেগা।
তো অলরাইট, যাই হোক, আমরা যে ধাবার সামনে এখন আসলাম সেই ধাবার নাম হচ্ছে ভাই তিওয়ারি ধাবা। আমি কিন্তু ভাই হিন্দি পড়তে জানি, আমার ক্লাস সেভেন আমার ক্লাস এইটে কিন্তু হিন্দি ছিল আমার স্কুলে, আমি যখন স্কুল স্কুলে পড়তাম তখন, ঠিক আছে। এখানে অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর কিন্তু, তাই না ভাই? অ্যাম্বিয়েন্সটা কেমন?
ভালো ভাই, আমি ভেবেছি এটা হোটেল, এটা বাড়ি ভেবেছি।
বাট কত সুন্দর রেস্টুরেন্ট ভাই, তিওয়ারি ধাবা, বেশ অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আমরা কিন্তু এখন বসে পড়েছি খেতে, সামনে কিন্তু থালা পরিবেশন করা হয়ে গেছে। অর্ডার করলে এখানে আমরা কি অর্ডার করলাম? ডাল ভাত, ডাল ফ্রাই রাইস। ভাই বাঙালির মানে ভাই এক বাইরে বেরিয়েছি, ডাল আর ভাতই আমাদের ওকে, মাছ মাংস কিছু খাবো না। আর এটা ভাই ভেজ ওকে, এই যে দেখো দেখা যাচ্ছে পিওর ভেজ। যাই হোক, আমাদের সামনে কিন্তু আমাদের খাবার চলে এসেছে। এখানে আছে ভাত, আর ওখানে আছে ডাল, এখানে স্যালাড। মানে সেই দুপুরবেলার মতো সেম খাবার নিয়ে নিয়েছি আমরা। দুপুরবেলা খাবারটা না বেশ সুন্দর ছিল, এখানে খাবারটা খুব সুন্দর, এটা বলবো না যে এখানে খাবারটা খারাপ, কিন্তু গোয়ার থেকে অনেক ভালো, এটা আমি বলবো। ভাই তো মেরেই দিল, সাটিয়ে দিচ্ছে। কেমন ভাই?
ভীষণ ভালো। দুপুরবেলা কিরকম খেলাম বল?
तेरा समझा? नहीं मिलेगा तो फिर फंस जाएगा।
The next day.
O So late guys, এখন বাজে ঘড়ি কাটায় বারোটা বেজে ছেচল্লিশ মিনিট। আর এখন আমরা এসে পৌঁছালাম আমাদের মেন ডেস্টিনেশনে। ভাই আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য আর ব্লগটা সেভাবে কন্টিনিউ করতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটা হলো ভাই সুপ্রভাতদের বাড়ি, এই যে দোকান, ঠিক আছে সুপ্রভাতদের। তো এখন এই যে হলো কাকু সুপ্রভাতের বাবা, আর এটা সুপ্রভাতের মা। তো অ্যাট লাস্ট কিন্তু আমাদের এখন ব্যাগ থেকে সমস্ত কিন্তু সমস্ত কিছু এখন নামানো হচ্ছে আস্তে আস্তে। তো চলো এখন আমরা ঘরের ভিতর যাব। যাই হোক, মানে আমি কিভাবে তোমাদের সামনে এক্সপ্লেন করবো আমি কিছু বুঝতে পারছি না। যাই হোক, তোমাদের একটা কথাই বলছি, এখন ঘড়ি কাটা বাজে ভাই একটা বেজে চার মিনিট রাত, ঠিক আছে। আমি তখন বাড়িতে এসেছিলাম বারোটার সময় এদের বাড়িতে। তারপর কিন্তু আমি বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে আমি পুরো লটকে গেছি, মানে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর তারপরে ভিডিও ভিডিও কন্টিনিউ করিনি। এই বিকালবেলা একটু চা ফা খেতে গেছিলাম, চা ফা খেয়ে ফেয়ে এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আর একটু ঘুম দিলাম। তারপর এই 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 করছি আমরা। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কালকে থেকে তোমরা রাজস্থানে কী কী করছি কি না করছি সেগুলো তোমরা দেখতে পাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে পরের দিন সকাল আটটার সময়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে পরের দিন সকাল আটটার সময়। তার জন্য take care, bye and.
Love you. Light.